আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? তো আজকে আমি চিকেন মোমো করবো। চলো তোমাদের পুরোটা আজকে দেখাবো কিভাবে আমি চিকেন মোমো করি। তো অনেকদিন ধরে আমার ছোটো মেয়েটা চিকেন মোমো খাবে বলে এ করছিল, দুটোই মেয়ে সব। তো আমি আজকে চিকেন নিয়ে একটু ছোট ছোট পিস করে নিয়েছি, নিয়ে আর মিক্সচারে একটু পেস্ট করে নিয়েছি। তারপরে হচ্ছে একটা ছোট পেঁয়াজ কুচি নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়ে, তারপরে হচ্ছে ওইটা আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। কেউ মানে কুচি করেও দিতে পারো, কেউ বাটাও দিতে পারো, গালে পড়বে বলে সেই জন্য আমি বাটা দিয়েছি। তারপরে নুন, হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো ডো বানানোর জন্য আমি পরিমাণ মতন ময়দা নিয়েছি আর নুন নিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তারপরে নর্মাল পানি দিয়ে আমি এটা মানে ডোটা বানাবো।
ভালো করে আমি হচ্ছে মাখিয়ে নিলাম, আটা আর পানিটা মাখিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ
আমার হয়ে গেছে, কিছুক্ষণ রেস্টে দেবো। এতে একটু সাদা তেল মাখিয়ে দিয়েছিলাম ওপরে, সফট হয়েছে। আমার কমপ্লিট হয়ে গেছে ডোটা বানানো। এবারে হচ্ছে আমি লিচি কেটে নেব ছোট ছোট করে। লিচি কেটে নেওয়ার পরে আমি হচ্ছে এটাকে মানে পুর বানাবো, সেই জন্য একটু বেলে নেব। বেলে নেওয়া হয়ে গিয়েছে সবগুলো।
এবারে হচ্ছে চিকেন মানে যেটা মাখিয়ে রেখেছি মশলা দিয়ে পুর বানাবো। বানিয়ে এবারে দেখতে পাচ্ছ চিকেন মানে মোমোটা কীরকম করে আমি করছি, গোল গোল করে আমি শেপ করে নিয়েছি। তো এরকমভাবে আমি সবগুলো করে নেব। তো আমার এরকম করে সবগুলো আমি করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি পানি দিয়েছিলাম, পানিটা ফুটছে, তার উপরে একটা জাল মতন বোল আছে, বোল নিয়েছি, যাদের বাসন আছে বাসন নিতে পারো, ফোটো ফোটো। তো ওতে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম, তো সব মোমোগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এটা চাপা দেবো, 10-15 মিনিট পরে খুলে দেখবো কেমন হয়েছে। তো খুলে দেখলাম সব হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব, নিয়ে ওদেরকে খেতে দেবো। তো আমি প্রথমে একটু খেয়ে দেখলাম, এখানে ধনে পাতার চাটনি দিয়ে খুব ভালো হয়েছে, গরম গরম, আর টমেটোর চাটনি, দুটোইতে খুব ভালো লাগে খেতে। তো আমার ছোটো মেয়ে দেখো গরম বলে তুলতে পারছে না, তারপরে আমি হচ্ছে ওকে খাইয়ে দিলাম, তো খুব ভালো লেগেছে ওর। তারপরে আবার বড় মেয়ে, দুজনাকে দিলাম খেতে, দুজনা খেতে থাকুক। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।